আজকে দুপুরবেলা কি খাওয়া দাওয়া খাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো আজকে অনেক কিছু খাবো, অনেক মানে অনেক কিছু তোমাদের দেখাচ্ছি একবার, দাঁড়াও। প্রথমে নিয়ে নেবো কি বলো তো, গাটি কচুর তরকারি। এই যে দেখো গাটি কচুর তরকারি, এটা কাকিমারা দিয়েছে। আজকে তরকারি খেয়েই একদম পেট ভরে যাবে। গাটি কচুর তরকারি চিংড়ি মাছ দিয়ে, ছোট চিংড়ি মাছ দিয়ে। সঙ্গে দেখো কাঁচা লঙ্কাও নিয়েছি। গাটি কচুর তরকারি খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু জানাতে একদম ভুলবে না। এবার দেখো নিলাম হচ্ছে ছোটো মাছের ঝাল, লোটে মাছটা সবার লাস্টে খাবো। আর হচ্ছে দেখো মাছের ডিমের বড়ার ঝাল। তো ঝালটা শুধু এই মাছের ডিমটাই নিয়েছি। কত খাবো বলো তো, আজকে সত্যি অনেক খাবার হয়ে গেছে। দেখো মাছ দিয়ে, চলো আর একটু ডিম নিয়ে নিই। আজকে ভাতের থেকে তরকারি বেশি খাচ্ছি। সত্যি কথা বলতে গাটি কচুর তরকারিটা ভেবেছিলাম রাতের জন্য একটু রেখে দেবো, কিন্তু সত্যি কথা বলতে খেয়ে নিয়েছি। এবার দেখো নিয়ে নিচ্ছি লোটে মাছ। এই যে দেখো গোটা গোটাই আছে।
এই যে ভাত দিয়ে একটু মাখিয়ে নিই, আর এখান থেকে একটু এই দেখো লোটে মাছ নিয়ে নিলাম, নিয়ে এরকম মাখিয়ে খেয়ে নেব। তো এখন সবশেষে খাচ্ছি হচ্ছে এই যে লোটে মাছ। লোটে মাছের কাঁটাটা না চেবাতে আমার খুব ভালো লাগে। আজকে খুব সুন্দর খেলাম, মানে তরকারি খেয়েই পেট ভর্তি হয়ে গেছে। তো চলো আজকে এই যে খাওয়া দাওয়া করে নিই। তোমরা কি কি খেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।